তো কালকে মহালয়ার খেয়ে দিয়ে এসে আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে আসছে দেখো পিছনে, Vaccine দেবে আজকে, হাসি মুখ আর থাকবে না। এই যে একটু নাকটা সামলে, নাকটা ঢাকা পড়ে যাচ্ছে নাকি বাবারি।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা অঞ্চলে যাচ্ছি Vaccine দিতে। আমার সোনা মহালয়ার দিন কষ্ট দেবো আমরা, কিছু কর
বলেছিলাম আগে না পরে, সাড়ে তিন বছর Vaccine,
থাক, সাড়ে তিন মাসের Vaccine দিয়ে নেওয়াই ভালো, ওই জন্য ভাবলাম থাক লেট করে লাভ নেই।
পুজোর পরে দিলেই ভালো হতো, পুজো কেটে যেত।
হ্যাঁ গো, দুদিন এফেক্ট থাকবে, তারপর আর কিছু হবে না। তো আমরা এখন যাচ্ছি অঞ্চলে, তোমাদেরকে বললাম Vaccine Vaccine টা দিয়ে নিই, তারপর কি হয় না হয় সেটা জানাবো। এই বাবা, বাবার সাথে কত আনন্দ।
ঘুম পেয়ে যাচ্ছে ও গাড়িতে উঠে স্নান করেছে, খেয়েছে।
হ্যাঁ চলো আমরা চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি, আর এখন বাজে দশটা চার, এখনই গেট খুললো। একটু দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম, আর ওরা ভেতরে আছে, আমি বাইরে ওয়েট করছি। দেখো এইখানে এটা হচ্ছে ঘর, এখানে ওজন মাপান। মাত্র দুজনই এসছে, আমি আরেকজন এসছে, না আমরা আরেকজন এসছে। তো এইখানে ভেতরে একটু দুটো ফর্মালিটিস থাকে কয়েকটা, সেগুলো কমপ্লিট হচ্ছে, ওয়েট মাপাচ্ছে। আর ভেতরে এই ডান দিকটায় বসে আছে পুচকুটা। ভেতরে ভিডিও করতে চাইছি না, কারণ করাটা উচিত না, কারণ কোনো প্রয়োজন নেই, প্রয়োজন থাকলে অবশ্যই করতাম। তো দেখি ভিডিও করতে পারি কি মনে হচ্ছে না, কারণ ওকে সামলাতে সামলাতে এই ভিডিও করার কোনো মুডও থাকবে না। আর পঞ্চায়েতের অফিসের বাইরে দেখলাম খুব বাজে অবস্থা, নোংরা জমে রয়েছে, জল জমে রয়েছে, পুরোনো হাঁড়ি কলসির মধ্যে, হাঁড়ি তো না সেই মিষ্টি খেয়ে ফেলে রেখেছে, এর মধ্যে জল জমে রয়েছে। এখানে দেখলাম ডাস্টবিনে ইঁদুর, এত বড় একটা ইঁদুর ঘোরাঘুরি করছে, গন্ধ বেরোচ্ছে, মানে বিচ্ছিরি অবস্থা। মানে কি বলবো, এরকম কেন থাকবে? আর এরকম পঞ্চায়েত অফিস যদি এরকম থাকে তাহলে কি ডেভেলপমেন্ট হবে, সেটাই। যাই হোক ছাড়ো, আমি একা বলে কিছু করতে পারবো না। তো দেখতে থাকো, দেখি কি হয়, যদি ভিডিও করে দেখাতে পারি অবশ্যই দেখাবো। দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। খুব কান্না করছিল সোনা, ওই দেখুন মাও খুব কান্না করছিল, আমারও এখন আবার খেলা করছে, জানি না কি, তখন খুব কান্না করছে। এই মা তো ব্যথা নেই আর, এই তো আমার স্ট্রং মেয়ে, আমার স্ট্রং মেয়ে। ঠিক আছে তুমি খেলা করো তোমরা, আমি আসছি। হ্যাঁ একটু ফ্যানটা চালিয়ে তো গরম লাগবে।
দুইশো গুণ তো এখন নীরাজ চলে গেছে দোকানে, আর Vaccine নেওয়ার পর এখনো অবধি সোনা সেরকম কিছু একটা এখনো করেনি। এবার দেখা যাক এরপর কি হয়। আর আজকে সোনাকে সোনার বন্ধু আর দিদুন মানে আমার বাবা আর মা দেখতে আসবে। তো দেখতে আসবে আর জামা প্যান্টও দিতে আসবে, আজকে সময় পেয়েছে এতদিন পর। তো বললো যাবো, আজকে Vaccine দিয়েছে, ওর ব্যথা করবে। আমি বললাম কোনো ব্যাপার না, চলে এসো, ব্যথা করবে বলে তো কি হয়েছে, তোমাদের দেখলে মানে মানুষজন থাকলেও ভালোই বাসে বেশি। তো আসুক, আর আমি এখন ওই ঘরে যাব। দেখো সোনা কি করছে। ও মা, তোমার ব্যথা করেছে? মা তোমার ব্যথা করেছে? তো আমি ওই ঘরে গেছিলাম চিকেন রান্না করতে, তো আমার চিকেন রান্না হয়ে গেছে। আর সোনার আজকে একটু ব্যথা ব্যথা করছে, এবার আস্তে আস্তে ব্যথাটাও টের পাচ্ছে। তো ভাবছি এবার ঘুম থেকে উঠলে প্যারাসিটামল খাইয়ে দেবো, তার কারণ খুব কষ্ট পায়, না হলে অনেকবার জেল লাগানো হয়েছে, অনেক কিছু লাগানো হয়েছে, তারপরেও ব্যথা করছে, কুঁকিয়ে কুঁকিয়ে কেঁদে উঠছে। সেই জন্য আমি প্যারাসিটামল খাইয়ে দেবো। তো আমার বাবা মা আসলে তোমাদেরকে দেখাবো। এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে, দেখো দেখতে তো খুব সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে, তার কারণ আমরা আজকে খাবো না, আজকে আমাদের নিরামিষ, এটা শুধু মা বাবার জন্য করছি, আর থাকলে কালকে খাবো। তো দেখতে তো ভালো লাগছে মনে হচ্ছে, কি জানি কেমন হয়েছে। আর এক্ষুনি আমার ফার্স্ট ক্রাই থেকে অর্ডার আসবে, তো আমি নিচে যাব একটু, আর সোনা ওই ঘরে আছে, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। এই যে মা এখন আছে, আর বাবা খেয়ে দিয়ে একটু পরে চলে গেছিল, তার কারণ বাবা একটু না ঘুমালে বাবা দুপুরে শরীর খারাপ করে, সেই জন্য।
আমার মতন।
আর এখানে দেখো দুজন মিলে খেলা করছে। ও মা বসো, টাটা কেন তুমি চা খেয়ে যাবে আবার টাটা কেন?
টাটা। তো শাশু ধরে নিয়ে আসবে তো।
দেখছো ঘুরে ঘুরে দেখছে দিদুনকে বাবা। তোমার বন্ধু এসেছিল,
টাটা টাটা টাটা।
ঠিক আছে, তুমিও চলে এসো। ওকে ওকে।
দেখছে।
কি এটা? কি এটা?
আর কত যে জামা প্যান্ট আবার এসছে নতুন নতুন, সেগুলো তোমাদের সব দেখাবো।
কি এটা? কি এটা? কি
তারপর সেখান
এটা কি
শাড়ির দোকানে।
তো সেদিনকে তো তোমরা দেখলে Vaccine দেওয়ার পর বাবা মা এসেছিল জামা প্যান্ট দিতে।
এটা কি কি কি?
আসলে বাবা সেদিন একটু মানে টাইম পেয়েছিল, তো আমি বললাম দিয়ে যাও, না হলে তার পুজোর মধ্যে আগে হয়তো টাইম পাবে না, পুজোর মধ্যে আরো ডিউটি পড়ে যাবে বেশি, সেজন্য হয়তো আসতে পারবে না। তো সেদিনকে এসেছিল, ওকে দেখেও গেল আর জামা প্যান্টও দিয়ে গেল। কিন্তু তারপর থেকে রাতের থেকে সোনা একটুও ঘুমায়নি ঠিক করে। আর পরের দিনকে আমার প্রচন্ড মাথা ব্যথা করেছে, সাথে সাথে ওরও ব্যথা ছিল, এই জন্য একদমই ভিডিও করা হয়নি। তো সেজন্য ভিডিওটা ভাবলাম আগের দিনের তো দেওয়া হয়নি, তো ভিডিওটা তো শেষ করতে হবে। তোমাদেরকে মানে আরো কিছু দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা হয়ে ওঠেনি। পরের ভিডিওটা তে মানে যদি পারি ওর জামা প্যান্ট সব দেখিয়ে দেবো। সেদিনকেই দেখাতে চেয়েছিলাম, বাট এত শরীর খারাপ ছিল আমার ওর মাথার যন্ত্রণায় আমি মানে তাকাতে পারছিলাম না, এরকম অবস্থা। সেই অবস্থা আমি এডিট মেডিট ভিডিও কিচ্ছু করিনি, শুধু ওকে নিয়েছিলাম আর শুয়েছিলাম। মাথাটা যন্ত্রণা এত করছিল কি বলবো, কিছু মানে কিছুই করতে ইচ্ছে করছিল না। তো আর পরের ভিডিওতে তো তোমাদের দেখিয়ে দেবো বললাম জামা প্যান্ট কি দিয়েছে না দিয়েছে, আমরা কি দিয়েছি। ফার্স্ট ক্রাই থেকে সেদিনকে এসছে জামাটা কি সুন্দর হয়েছে, মানে জামাটার থেকে মেটেরিয়ালটা এত সফট। আরো অনেকে দিয়ে গেছে, তো সব জামা তোমাদের আবার পরের ভিডিওতে দেখিয়ে দেবো বাদ বাকিগুলো। আর এখন সোনা ঘুমাচ্ছে। আর এটা হচ্ছে একদিন বাদে ভিডিও, তার কারণ পুরো দিন বললাম ভিডিও করতে পারিনি। তো সেদিনকার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই।